নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকের ব্লগের প্রথমেই তোমাদের সঙ্গে বিয়ে বাড়ি শেয়ার করছি। আজ পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বিয়ে বাড়িতে একটু লেটে এসছি, কিছু করার নেই, কি করব বলো তো। বরের গাড়িও চলে এসছে, তো চলো।
পানটা মুখে কামড় দিয়ে ফেলে দাও।
একটুখানি কামড়ে নিচে ফেলে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও।
টোপরটা একটু হালকা করো। দাও দাও।
আরে ধরে নাও।
বর চলে গেছে। আর এবারে আমি একটু তোমাদেরকে প্যান্ডেলটা শেয়ার করে দিই। গেটটা খুব সুন্দর করেছে দেখছো। আর ওই দিকটায় না বর আর কনের ফটো লাগানো রয়েছে, সেটা আমি একটু পরে শেয়ার করবো, কেননা এখন সবে বর ঢুকেছে, তো সেই জন্য একটু বেশি ভিড় আছে, আমি সেরকমভাবে একটু দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। তো এই দিকটা হচ্ছে দেখো কফি আর স্ন্যাক্সের কাউন্টার করেছে, খুব সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় সব জায়গাতেই এখন। আর এখানে এই যে আমার সুন্দরী ননদ, নতুন বিয়ে হয়েছে, তোমরা সেটা দেখেছো, পুরো ব্লগ মানে ওর বিয়ের পুরো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমরা এখানে কফি খাচ্ছি, চা মানে স্ন্যাক্স খাচ্ছি, সবাই গল্প করছি খুব। আর এটা একটা নতুন ননদ আমার, নতুন না, এটা হচ্ছে তোমার দাদার একটা পিসি হয়, পিসির মেয়ে। তো ওরও সামনে বিয়ে, ওরও যদি হ্যাঁ শুনলাম হবে, তো নিমন্ত্রণ হবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো এখানে আমরা একটু গল্প করছি আর কফি স্ন্যাক্স খাচ্ছি, তো বুঝতেই পারছো দেখে। তো চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, কনের সঙ্গেও দেখা করাবো, সব কিছুই শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
তোর মা এখন ফেমাস হয়ে গেছে, এগুলি তুলিস না।
মৌমিতাকে সবাই চেনো।
ছটার মধ্যে চলে আসে দেখি।
হ্যাঁ,
কখন যাবে তুমি বললে 10টা সময় চলে যাবে।
চলো একটুখানি বিয়ে দেখে আসো।
আমরা বিয়ে দেখো, মেয়েরা বিয়ে দেখো, আমরা ছেলেরা বিয়ে।
এই কেন চলে যাবে কেন? মা ঘরে একা।
তোমার শরীর খারাপ না? মাথা একা থাকবে।
ও মা, আমরা দিদিদের সঙ্গে যাবো।
কাজে
ইয়ে বম্মারা এক্ষুনি চলে যাবে।
তুই যাবি দিদিদের সাথে, আমরা চলে যাবো।
দিদিরা তো গাড়িতে করে ওলা করে যাবে।
না।
ভাগ্যিস চিনতে পারিনি, ভাগ্যিস চিনতে পারিনি।
চিনতে পারছে না এখন।
কেন?
আর দিও না, আর দিও না, আর দিও না। মাসি দাঁড়াও, শরীর ভালো আছে তো? দাও, লাইন থেকে মমিতা বেরিয়ে গেছে।
হ্যাঁ, ফোন আবার।
এখানে ফটো তোলার জন্য দাঁড়িয়ে আছে সবাই, একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পাশে যেটা আমার দাঁড়িয়ে আছে সেটা একটা আমার মামি শাশুড়ি হয়। তো চলো ফটো তুলে নিই।
তো দেখলে তোমরা কনেকেও দেখিয়েছি, এই যে কনে আর একবার দেখিয়ে দিলাম। আর আমরা সব ফটো তুলছিলাম, ভাবলাম এই সময় একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমার পাশে যে দাঁড়িয়েছিল সেটাও একটা মামি হয়, আর আমার ওই দুটো জা আর একটা দেওর ছিল, ওই দেওরটাকেও তো তোমরা দেখেছো এর আগে দেখলে, সাদা কোট পরেছিল, ওটাও একটা দেওর ছিল। আর এই যে দেখো বর এখন এবারে শুভদৃষ্টি হবে, সব কিছু হবে, তো সবাই রেডি করছে। বাবারা সব ধরবে পিঁড়ি, যেহেতু জামাইদের ধরতে হয়, বাবারা তো জামাই বাবু হয়, তো সেই জন্য। আর এই একটা বড় মামি, এই মামি আর একটা, দুটোই বড় মামি ওটা সম্পর্কে। আর সবাই এখানে অনেকে মামিরা তো দিদি হয়, তো সেই জন্যে বরণ করবে। তো দেখো এখানে ছোট মামি, অনেক মামিরা, দিদারা সবাই আছে। এখানে বাবাকেও দেখতে পাচ্ছ। আর এখানে সবাই আমার মানে কেউ মামা শ্বশুর এরকম টাইপের সবাই হয়। তো জামাইবাবুরা সবাই ধরবে বলে এখানে সব কথাবার্তা বলছে। তো চলো এবারে পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব যে শুভদৃষ্টি থেকে আরম্ভ করে পুরো বিয়ে অবধি, সিঁদুরদান অবধি, কেননা এই ব্লগটার মধ্যে ঢোকালে আরও ভিডিও তখন একটু বড় হয়ে যাবে। আর এই দেখো সবাই বরণ করবে বলে সবাই রেডি হচ্ছে, মামিরা সব কুলো টুলো নিয়ে নিচ্ছে। এখানে সবাই দেখছো, সবাই অন্য মানে ওই মাসি শাশুড়ির দিদি হয়, বৌদি হয় এরকম টাইপের। তো এইটা হচ্ছে একটা মামি হয় আমার, আর ওনার বৌদি হয়। আর এইটা হচ্ছে মেয়ের দিদি, এই যে দেখো কুলোটা হাতে রয়েছে। সব বিয়ের জোগাড়জাটি হচ্ছে। আর এখানে দেখো সবাই অনেক গেস্ট এসে দাঁড়িয়ে আছে, গল্প হচ্ছে। আর এটা হচ্ছে আমি যেটা মুখ মুছছে ওটা মায়ের পিসি, মানে পিসি দিদা। আর এই যে আর একটা দেওর। তো চলো এখানে সব গল্প টল্প হচ্ছে। আর এই যে এটা আর একটা দাদু। তো সব অনেক দাদু মামা প্রচুর এখানে মানে আছে, তোমাদের সঙ্গে অতজনকে শেয়ার করা সম্ভব নয়। তো এই যে হচ্ছে পিসি দিদার বৌমা, বলছিলাম বড় মামি দুজন দাঁড়িয়ে আছে, ওইটা হচ্ছে পিসি দিদার বৌমা। তো চলো এখানে সব দেওররা রয়েছে, আর দেওররা সবাই ইয়ার্কি মারছে। আর এই যে মুখ লুকোচ্ছে, বলছে ব্লগ করছে বলে আর মুখ লুকিয়ে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে এটা রোগা দেওর ছিল, মোটা হয়ে গেছে বলো। তো এরকম হচ্ছিল। তো চলো সবাই মিলে খুব গল্প করছি, বোন আর ভাই দুজনেই গল্পই জুড়েছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।